বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকে যেই আলোচনাটি করব, আমার পিতা শামীম আলী চিশতির গ্রন্থ হইতে একটি আলোচনা করব। সেই আলোচনাটি আমাদের Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif হইতে করা হচ্ছে। সেই আলোচনাটি করব, জগতে যত ইসলাম ধর্মের লোক আছে তারা নিজেকেই নিজেকে ছোট করছে এবং তারা নিজের গ্রন্থকে ছোট করছে, তারা আমার নবীদেরকে ছোট করছে। এর বিষয় হলো, যেমন কেউ বলতেছে, যেমন সকল ধর্মের লোকের কথা বলবো না, যে শুধু ইসলাম ধর্মের লোকেদের কথাই বলবো। যেমন কথাটি হলো যে আমাদের ইসলাম ধর্ম ভালো, আমাদের ধর্মই বড়, আমাদের নবী বড়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন এবং তিনি সকল নবীকে সম্মান করেছেন। আর আমরা মুসলমানের লোকেরা কি বলতেছি, যে অনেক কিছুই আমাদের বোঝার বাকি রয়েছে। যে আমরা বলি কি খ্রিস্টান ধর্ম ভালো না, বৌদ্ধ ধর্ম ভালো না, হিন্দু ধর্ম ভালো না, এরকম আমরা বলে থাকি। যেমন দেখেন, কোরআন শরীফে এসেছে একশো চারখানা আসমানি কিতাব। এই আসমানি কিতাবের সাথে একটা করে নবীও আল্লাহ প্রেরণ করেছেন। এখন দেখা যায় বলতেছে যে খ্রিস্টান ধর্ম ভালো না, আবার বলতেছে বৌদ্ধ ধর্ম ভালো না, ইহুদি ধর্ম ভালো না, নাসারা ধর্ম ভালো না। তাহলে এই যে কথাগুলো তারা বলতেছে, এই কথাগুলো তারা বুঝে বলতেছে না। তাওরাত কিতাব কার উপরে নাজিল হয়েছে? এই কিতাব কিন্তু আসমানি কিতাব। এই কিতাব মুসা আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। সেই মুসা কি আল্লাহর আদরের নবী ছিল না? জাবুর কিতাব দাউদ আলাইহি ওয়াসাল্লামের উপরে জাবুর কিতাব নাজিল হয়েছে। দাউদ আলাইহিস সালাম যদি আল্লাহর প্রিয় নবী হয়ে থাকে, তার কিতাব যদি আসমানি হয়ে থাকে, সেই কিতাব যদি আল্লাহর বাণী হয়ে থাকে, তাহলে সেই দাউদ আলাইহিস সালামের যেই ধর্ম, সেই ধর্মের নাম ছিল নাসারা ধর্ম। তাহলে মুসলমানের ভিতর যারা আছে বেশিরভাগই মূর্খ। এই কারণেই বলছি মুসা নবী ভালো, তার কিতাবও ভালো, তার ধর্ম ভালো না। তাহলে আল্লাহ তো তাকে মনোনয়ন দান করেছেন। তাহলে চারটা কিতাব একশো চারখানার ভেতর শ্রেষ্ঠ। তবে বলতে চাই, একশো চারখানার ভেতরে আমরা এই চারখানাকে মানতে চাই না। তাহলে দেখা গেছে আমরা বাকি আরো একশোখানা কিতাব কি করে আমরা সেটা মানব? অবশ্যই আমি যেই কথাটি বলতে চাই, যেমন ঈসা আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, যে ঈসা আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে ইনজিল কিতাব। এই ইনজিল কিতাবের ভিতর যা কিছু আছে তা পরে রিসার্চ করে পাওয়া যায়। বিজ্ঞান বিষয়, প্লেন আবিষ্কার, জাহাজ আবিষ্কার, বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে, বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে এই ইনজিল এবং কুরআনকে অনুসরণ করে। হে জগতবাসী, আমি বলতে চাই যে চার কিতাবকে আল্লাহ বলেছে এই চারটা অন্তত তোমরা মানো। তবে চারটা দিয়ে যখন আমরা লক্ষ্য করব, আমরা পশ্চিমে চাই, আমরা পূর্বে চাই, দক্ষিণ বা উত্তরে চাই, তাহলে চারটা কিতাবের জ্ঞান আমাদের আসবে যদি আমরা এই চারটি কিতাবকে লক্ষ্য করি। এই চারটি কিতাবের জ্ঞান এবং চারটি দিকের জ্ঞান আমরা পেয়ে যাব। তাই বলতে চাই, আমার হাত আছে, এই হাত আছে, এই পা আছে, এই মোট হাত পা নিয়ে আমার চারটা। এখন একটা হাত যদি আপনার না থাকে, এই একটা হাতে আমরা কি করে কাজ করব, আমাদের কষ্ট হয়ে যাবে। এই হলো আমার কোরআন, এই হলো আমার কিতাব, এই হলো আমার তাওরাত, জাবুর। এই চারটার উপর যখন আমরা নির্ভর করে চলবো তখন আমরা চারটা দিকের শক্তি পাবো, চার প্রকারের জ্ঞান আমাদের মধ্যে এসে যাবে। আজকের এই আলোচনা আমরা এটিই বলছি যে আমরা মুসলমান যে হইলাম, আমরা বলতেছি এই ধর্ম ভালো না, ওই ধর্ম ভালো না। তাহলে এই বিষয়গুলো যারা চিন্তা করে না, তারা অনেক শিক্ষিত হওয়ার পরেও তারা এখনো মূর্খই রয়ে গিয়েছে। আল্লাহ নিজে যা বলেছে তাই তো মানুষ কেটে দিচ্ছে। যদি আল্লাহর কথা কেউ কেটে দেয়, সে কি আর মানুষ থাকে? সে জানোয়ারে পরিণত হয়। হাদিস শরীফে এসেছে, মানুষকে যখন দোজখে নিক্ষেপ করা হবে, তাদেরকে মানুষের স্রোত তাদেরকে মানুষের স্রোত বানাইয়া দোজখে নিক্ষেপ করবে না। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি আপনাদের বুঝাতে চাইলাম সেই আলোচনাটি এটি মূল বিষয়, ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার। আমার পিতা শামীম আলী চিশতী এই কথাটি বলে বারবার। তবে এই কথাগুলো আমাদের জানা মানা খুবই দরকার। এই যে বর্তমান দেশের সরকার, তিনিও ফ্যাসাদের মধ্যে পড়ছে কেন জানেন? এই চার কিতাবের জ্ঞান নেই, এই চার নবীর জ্ঞান নেই, এই চারটি ধর্মের জ্ঞান নেই। হে জগতবাসী, আরো একটি কথা বলবো, দেখুন যারা খ্রিস্টান তারা এই কোরআনকে পরে রিচার্জ করতেছে, যারা ইহুদি, যারা মুসা নবীর উম্মত,
তারাও কিন্তু
তারাও কিন্তু এই কোরআনকে রিচার্জ করছে, এই কোরআনকে রিচার্জ করে অনেক কিছু আবিষ্কার করতেছে। আর মুসলমান কি করতেছে? যে খ্রিস্টানের কিতাব পড়বো না, বৌদ্ধের কিতাব পড়বো না, এবং সেই জাবুর পড়বো না। তাহলে বোঝা গেল কি, তারা নিজেরা কোরআন পড়বে, উল্টাপাল্টা ব্যাখ্যা করবে। পঞ্চাশটা কোরআন, পঞ্চাশ জন মাওলানা যখন তাফসির করে, সবাই সবার মতো লিখেছে। আল্লাহ বলেছে এক কথা, তারা বলতেছে অন্য কথা। কিভাবে বুঝাবো মনের ব্যথা? তারা এই ভুলের উপরে ভুল করেই যাচ্ছে, পাবে না কোনোদিন কুল। হে সমস্ত জগতবাসী,
আমরা এই পৃথিবীতে এসেছি।
আমরা এই পৃথিবীতে এসেছি, সমস্ত ধর্মগ্রন্থের জ্ঞান যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের ধর্ম আরো পুক্তা হবে, আরো জ্ঞানী হবে মানুষ, হিংসা নিন্দা কমে যাবে। তখন আমাদের মধ্যে এসে যাবে কি? শান্তি আর শান্তি। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সাথে এই কথাগুলো বুকে হাত রেখে বলছি, যদি এই কথাগুলো কেউ ভিতরে ডোজ গিলতে পারে এবং সেই কথাগুলো মানতে পারে, তিনি সত্যিকারের মুসলমান হবে। সব কিছুই যে জানলো, সব কিছু যে মানলো, সকল কিছুর জ্ঞান যে ভিতরে আনলো, সেই হলো পূর্ণবান, আর সেই হবে পূর্ণ মুসলমান। হে সমস্ত জগৎ, আজকের এই আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।